হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসায় কেক বানাবো। আমাদের বাসায় ছোট্ট একটি সদস্যের জন্মদিন, তাই আমরা বাড়িতেই কেক বানাবো। সো আপনারা আমাদের কেক বানানোর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে দিয়ে নিচ্ছি 3টি ডিম। ডিমগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এর সাথে চিনি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। চিনি দিয়ে মিক্স করা শেষ। এখন দিয়ে দিব ম্যাঙ্গো ফ্লেভার। ম্যাঙ্গো ফ্লেভার দেওয়ার পর আরেকটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম তেল। তারপরে এখানে 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দেওয়া হলো। এরপর সোডা, 1 চামচ সোডা। সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিব। এখন কেকের পাত্রের মধ্যে ভালো করে তেল দিয়ে নিব। এরপর এখানে পেপার দিয়ে নিব। পেপারটার উপরও ভালো করে তেল দেওয়া হচ্ছে যেন কেকটা নিচে না লেগে যায়। এবার এটা চুলাতে দেওয়ার জন্য পুরোপুরি রেডি। 30 মিনিটের জন্য চুলাতে বসিয়ে রাখবো লো হিটে। এই যে দেখুন, আমাদের কেকটি রেডি। এখন আমরা কেকের ক্রিম রেডি করব। ফ্রিজ থেকে ক্রিমটি নামিয়ে পাত্রে নিয়ে নিলাম। তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করা হবে। ব্লেন্ড করে গাঢ় ফোম তৈরি করতে হবে। ক্রিমটা অনেক গাঢ় হয়ে যাবে। আমাদের ক্রিম রেডি। এখন আমরা কেকটা নামিয়ে নিব। কেকটা ঠান্ডা হওয়ার পর এটাকে সুন্দর করে কেটে কুটে সেট করে নিব। এখন আমরা কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করব। এখানে চিনির পানি দিয়ে নিলাম, তারপর গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এরপর এটার উপরে ক্রিম দেওয়া হবে।
আমরা এখন কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করি, আপনারা দেখতে থাকুন। আমরা এখানে আলাদা করে ফুল বসাবো, সাথে বাটারফ্লাই বসাবো। আমরা এগুলো বাহির থেকে নিয়ে এসেছি। তারপর এখানে আমরা যার জন্মদিন তার নামটি লিখে দিব। এই যে আমাদের কেকটির ফাইনাল লুক, খুবই সুন্দর হয়েছে কেকটি। আমার নিজের কাছে কেকটি অনেক সুন্দর লাগছে।